আগে দিতে হবে। এরপরে জেহানা আনোয়ার হোসেন জেহাদি তিনি আসছেন, আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ। তিনিও প্রবীণ বক্তা, বক্তা বয়স পঁচাত্তর হয়ে গেছে, তবে আমার দশ বছরের ছোট, আমার বয়স আশির উপরে। এই বয়স আমি বয়ান করে বেড়াচ্ছি। আমার আব্বা দোয়া করেছেন, তুই জীবন ভর ওয়াজ করবি। আমার আব্বা সরসিনার খলিফা, মুরিদ না খলিফা। আলহামদুলিল্লাহ কর।
আলহামদুলিল্লাহ।
জীবন ভর তুই ওয়াজ করবি, সেই জন্য এখনো ওয়াজ করি। যাদের সাথে ওয়াজ করতাম এরা কেউ নাই, সব চলে গেছে, ঠিক কিনা? থাকলে একজনের নাম বলেন। মাওলানা সাইদি সাহেব নাই, লুৎফুর রহমান নাই, আব্দুল গফফার মাওলানা মাসুদ, শেখ হাদিস আল্লামা আজিজুল হক, এদের সাথে আমি বয়ান করতাম। এরা সব চলে গেছে আমাকে রেখে, এরা সব জান্নাতে চলে গেছে, আমাকে রেখে গেছে। এত বাসা মানুষ আছে, পঁচাশি বছর যদি বয়স হয়ে থাকে আমার, এরপরে কি আমি বাঁচবো? আবার ওয়াজও করুন লাগে। মাদ্রাসাটা আমি দেখতে আসছি, পছন্দ হয়েছে। মানিক ভাই একা একাই প্রোগ্রামটা করা, কারো কাছ থেকে টাকা নেন না তিনি। তিনি শখ করে আমাকে দাওয়াত করেছেন, আর আমি আসরের আসরের সময় হাজির হয়ে গেছি। আজকে এশার নামাজটা কিছুক্ষণ পরে পড়লেও চলবে, কোনো অসুবিধা নেই। তা আমি কিছুক্ষণ বয়ান করে মৌলানা জিহাদি সাহেবের কাছে মাইক দিয়ে যাব। আপনারা আমার দিকে নজর করে থাকবেন, আমার দিকে। হাদিস শরীফের মধ্যে আসছে, ওলামায়ে কেরামের চেহারার দিকে নেক নজরে তাকায় থাকলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। চিল্লায় সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হুজুরদের চেহারার দাম কত? এক শ্রেণীর লোকরা আমাদের কাঠমোল্লা হয়, আমাকে বলে কাঠ দিয়ে বানাইছে, কাঠ দিয়ে বানাইছে।
পুরুষেরা আমাদের খাটমোল্লা কয়, মহিলারাও আমাদের লাইক করে না। মৌলানা তার বয়ানের মধ্যে বললেন, হাফিজের বউ, মৌলানার বউ যদি হতে পারো তোমরা বিনা হিসাবে জান্নাতে যাবে। কথাটা কত দামি। এই ওয়াজ শোনার পরে এক লোকের তাসির হয়েছে। একটা মেয়ে আছে টেন পাস, মেয়ের ঘুমের তো উঠাইছে গিয়া, উঠে কয় মা একটু যাইতাম চাই। মেয়ে কয় গেলে জান না আমার ঘুমের তো তুলছেন কেন? কই যুক্তিবাদী কইছে আমি জান্নাতে যেতাম মসজিদ, তোরা যদি হাফেজ সাহেবের কাছে বিয়ে দিই। ভালো করে সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
মেয়ে কয় এইসব যুক্তিবাদীর ওয়াজ, ওটা পাগল হয়ে গেছে। আমার মোল্লার কাছে বিয়ে দিবা, রিস্কাওয়ালার কাছে দিতাম না। এবারে রানী মোল্লার বউ হলে পর্দা করা লাগবে, ঠিক কিনা?
ঠিক।
নামাজ পড়তে হবে, পর্দা করা লাগবে। এটা কি বেটির পক্ষে সম্ভব? এক একটা মৌলানা, এক একটা হাফেজ কিয়ামতের ময়দানে তার বংশের থেকে বিনা হিসেবে দশটা লোক জান্নাতে নিয়ে যাবে।
সুবহান
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
কয়জন?
দশ জন।
মা, বাপ, দাদা, দাদি, নানা, নানি, শ্বশুর, শাশুড়ি, কয়জন হইল? আটজন। আরেকজনকে ওয়াইফ, বেগম, বেগম নিয়ে যাইব মৌলানা। Hadith শরীফের মধ্যে আছে, হাসরের ময়দানে আল্লাহ পাক মৌলানাকে বলবে, ও মৌলানা তুমি জান্নাতে যাও। মৌলানা বলবে, আল্লাহ গো আমার বেগম কই, বউ কই? তোর বউ বিপদে পড়ছে, তোর বউ বিপদ আছে। আল্লাহ গো, যে বউর লগে সংসার করলাম চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর, ওই বউ কই? বউ ছাড়া যে আমি জান্নাতে যাব না। এটা হাদিসের কথা।
আমার বউ না দাও। তখন আল্লাহ বলবেন, ফারিস্তারা রে, তার বউ কই? খুঁজতে থাকো, খুঁজিয়া খুঁজিয়া বের করে এনে দুজনকে একসাথে জান্নাত দিয়ে দাও। নাই তাকবীর।
আল্লাহু আকবার।
মহিলারা আমাদের লাইক করে না, পুরুষেরা আমাকে কাঠমোলা করে। বিপদে আসি যুবক বাবারা, কাঠমোল্লা কইও না। মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, মসজিদের বাইরে বলে আমাকে দৌড় নাই। আচ্ছা আপনারা বলেন তো, এই পৃথিবীতে সবচেয়ে উৎকৃষ্ট স্থান কোনটা?
বাজার বাজার ও খ্রিস্ট মসজিদ
জোরে কোন। মসজিদ জায়গাটা ভালো না খারাপ?
ভালো।
তো মোল্লার দৌড়। ওলামাদেরকে রেসপেক্ট করো, সম্মান করো, এদেরকে ভক্তি করো, এদের সঙ্গে বেয়াদবি করো না। মনে থাকবে?
ইনশাআল্লাহ।
বেয়াদবি করো না। এক একটা ছেলেকে মাওলানা বানান। আমার বড় ছেলে মাওলানা আবু বাকর সিদ্দিক। আমি বলছি, বাবা তুমি আমার জানাজা পড়াইবা। বেশিক্ষণ তো বলতে পারবো না, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবে। আমি দোয়া করে গেলাম। এত ভিতরে দ্বীপের ভিতরে এত লোক করতে পাইছে, কেমনে আইব কর? ওয়াজের প্রতি টান বেশি, এরাই আইছে, ঠিক কিনা? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দেখছেন কিভাবে আপনারা আসলেন এখানে? একটা ছেলেকে হাফেজ বানাও। আমি বলেছি, আমার ছেলে তুই আমার জানাজা পড়াবি, তোর বাবা মরে গেলে, তোর বাবা মরে গেলে ঢাকাবাসী দৌড়ে আসবে তোর বাবার জানাজা পড়তে, বহু মসজিদের খতিব ইমামরাও আসবে, ওরাও আমার জানাজা পড়াইতে চাইবে, কিন্তু তুই দিস না, তুই আমার জানাজা পড়াবি। তুই যে আমার জানাজা পড়াচ্ছ এটা কিন্তু আমি দেখবো। সুবহানাল্লাহ। কবরস্থ হওয়ার পরে কবর হয়ে গেলে আর কিছু দেখে না। যতক্ষণ কবর না দেওয়া হয় মুর্দার সব দেখে।
আমি কিন্তু দেখবো তুই আমার জানাজা পড়াস, তুই যদি জানাজা পড়ায়া আমার লাশ কবরে নামায় দেস, আমার প্রজেক্ট আছে দুইটা, একটা আমার বাবার সোনার গায়ে মাদ্রাসা নেসারিয়া আমার বাবা করে গেছে, এই কাছেই তো বারোদি, বারোদি কয় হাজার মাইল দূর, কথা কয় না, এই বারোদি সোনারগাঁ বিরাট প্রজেক্ট আমার বাবা করে, মাদ্রাসা নেসারিয়া পীর সাহেবের নামে। কিন্তু আমার প্রজেক্ট আছে এটা মুরাপাড়া, মসজিদ করেছি, বিল্ডিং করেছি, ইমারত করেছি, আলাদা বিল্ডিং বানিয়ে দিয়েছি। বিল্ডিং থেকে যা ইনকাম হয় মাদ্রাসার খরচা হয়। ওখানে আমার কবরের জায়গা করেছি, একটা কয়েক জায়গা করেছি। আমি বলেছি যদি মক্কা মদিনায় মারা যাই আমার লাশ আসবে না, কিন্তু রে পৃথিবীর যে কোনো দেশে যদি আমার আমি মারা যাই তাহলে আমার লাশটা নিয়ে আইসো, মক্কা মদিনার থেকে আইসো না, এখানে কবর দিয়ে দিও। সে কপাল কি আমার হইল? আচ্ছা হবে, আপনার আপনারা দোয়া করলে হবে, মাগনা মাগনা দোয়া করবে, পয়সা চাইছি বলে না আমি।